গুড মর্নিং সকলকে। তো আজকে রবিবার, আমার তো ছুটির দিনই বলা যায়। এখন ওই 8:30 মতো বাজে। তো আজকে যাব মামার বাড়ি, কারণ বড় মামি কালকেই ফোন করেছিল। সকালবেলা উঠলেই গলা ধরে যায় খুব। তো বড় মামি কালকে ফোন করেছিল, বলল আয় আজকে, তো থাকতে বলছে গিয়ে, অনেক দিন আসিসনি, আর আমি না গেলেই তো খুব মন খারাপ করে। তো চলুন আজকে যাব। তো একটু বাদে বেরোবো, জামা কাপড়গুলো একটু রেডি করে নিই, তারপর আপাতত একটু জল বিস্কুট খেয়ে নিই। ওখানে গিয়েই আজকে লাঞ্চ করব। আজকে সকালে জল আর বিস্কুট নিয়ে বসেছি, তবে আজকে একটুখানি মিষ্টি বিস্কুট খেতে ইচ্ছা হলো, তাই জন্য একটুখানি আজকে কী কী কাজ আছে সেগুলোও একটু ভাবনা চিন্তা করে নিচ্ছি। আমি হয়ে গেছি রেডি, এই যে ব্যাগ নিয়েও নিয়েছি। চলুন এবার যাওয়া যাক। দেখুন এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছি, রাস্তা পুরো ফাঁকা, একটা টোটো নেই, কখন থেকে দাঁড়িয়ে আছি, কি করব। তো এই যে অনেকক্ষণ বাদে একটা টোটো পেয়েছি, তাই চেপে বসলাম। মোটামুটি 15 মিনিট তো দাঁড়িয়েইছি, কেন জানি না আজকে একদমই টোটো নেই। চলে এসেছি মামার বাড়িতে, 10:30 মতো বাজে। একটা টোটো পেয়েছিলাম, ওটা করেই চলে এলাম, তাই জন্য একটু রোদটা কম লেগেছে, কিন্তু বাইরে অসম্ভব গরম। একটু বসি, তারপরে অন্যান্য কাজ। বড় মামির সাথে এতক্ষণ কথা বললাম একটুখানি, এবার একটু রেস্ট নিয়ে নিই, তারপর অন্য কাজ করি। এই দেখুন সবার জন্য আইসক্রিম এনেছে, এই যে এই আইসক্রিম না পেপসি। কি রে চিবিয়ে চিবিয়ে কি পেপসি খাচ্ছিস? ভালোই খেতে পেপসিটা। হ্যাঁ ওটা গর্ত। এই যে আজকে দশহরা, তাই হচ্ছে ফলাহার। ফলাহার কি কি আছে রে এতে?
চিড়ে, মুরগি, কলা,
মুরগি, কলা, আর এখনো কি কি দেবে এর মধ্যে? দুধ।
তাই না, পচা আম,
বাঙালিদের শুধু খাওয়া না, সবেতেই বাঙালিদের খাওয়া না, হ্যাঁ সবেতেই খাওয়া।
পচা আম।
দশহরা, তাতেও নানান রকমের খাওয়া। এবার দুধ আসছে, যত রকমের ভালো ভালো জিনিস মেখে খাও আর কি, সবেতেই খাওয়া। পুরো দুধ দিয়ে ভাসিয়ে দিয়েছে।
তুমি মানে কি যে
কি যে তুমি। তো বোন ফলাহার করেছে, বাকিরা কিন্তু এখানে সবাই ভাতই খাবে, মানে একজনের ফলাহার এখানে, আর আমিও তার মধ্যে একজন যে ভাত খাবো। তো আজকে কিন্তু অনেক কিছু হয়েছে দেখছি, এখানে না বসে থাকলে বড় মামি কিন্তু অনেক ভাত দিয়ে দেয়। তো আমি বসে আছি, যতটা নেবার ততটাই নেব, নইলে অনেকটা দিয়ে দেবে।
উচ্ছে ভাজা, পোস্ত, পটল ভাজা, বেগুন ভাজা, এদিকে ঢ্যাঁড়স, আর এই যে আমার ফেভারিট দই।
এই যে আমি আর বড় মামি চললাম একটুখানি ট্রেন্ডসে, যদি কিছু জামা কাপড় পছন্দ হয় তাহলে কিনবো। চলুন যাওয়া যাক। টোটোতে বসে পড়েছি, ওই দেখুন উল্টো দিকে বড় মামি বসেছে আর আমি এইদিকে বসেছি। রাস্তায় আজকে ভীষণ ভিড়।
মা, কারেন্ট চলে গেছে এইদিকে।
ফিউজ উড়ে গেছে মনে হয়।
তুই খাবি?
না, দাঁড়া,
দেখ,
ব্যস্ত মানুষ।
খাবি বন্ধ কর।
না, আমি খাবো না। হ্যাঁ, ফোনে কথাই বলে যাচ্ছে। মোমবাতি। তা একটু একটু একজন।
হয়ে গেছে ফোন করা।
ডিনারে রয়েছে পরোটা, তরকারি আর মিষ্টি। তো আমার ভিডিওটা আজ এত দূরই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata.